যেই শালারা মনে করেন যে আপনাদের এখন নিউজ দিতেছে যে এত নুলুস্তা উঠছে, এত নুলুস্তা উঠছে,
উঠছে, স্পন্সর উঠছে না, এগ্রিকালচার উঠছে না, ডোমেস্টিক উঠছে, এবং দুই হাজার পঁচিশ সালে আপনার যেই আপনার ভিসার জন্য আবেদন করতে পারবেন এই তারিখটা কত তারিখে দেওয়া হয়েছে।
নুলুস্তা উঠছে, নুলুস্তা আনতে আমাকে চার পাঁচ লাখ টাকা।
ভাই, এটা কি মশলাইতেছেন?
ভাই আইছিলাম পার্কে ঘুরতে, এটা লোক এই ঘরের লোক চাবি, এখন দেখি যে চাবি দিয়ে এটার গেট মেট খোলা যায়নি কোনো।
ঠিক আছে,
যাই হোক, আজকে এই লোকা মানে একটা পার্কে আসছিলাম, খুবই সুন্দর একটা পার্ক। তো এখানে এসে মন ভেঙে গেছে, কারণ পার্কে ঘুরতে পারি নাই। আসলে পার্কটা যে কোন সময় বন্ধ করা হয় আর লোকা কোন সময় ওপেন করা হয় এটাই আসলে জানা নাই। তো আজকে হুট করে চলে আসছি, যেহেতু আজকে মন আমারটা ভাঙছে, সাথে সাথে আপনারা যারা ইটালিতে আসবেন, আসার জন্য আপনারা যারা কাগজ জমা দিচ্ছেন বা দুই হাজার পঁচিশ সালে আপনাদের কাগজ জমা নেবে, তাদের মনও ভাঙবো আমি আজকে। কারণ আমার মন ভাঙছে, আমি আপনাদের মন ঠিকভাবে রাখতে দেবো না, আপনাদেরকে আজকে মন ভেঙে দিব। তো কিছু বিষয় নিয়ে আজকে কথা বলবো, যেরকম আপনার ভিসা বের হইতেছে কিনা, নুরুস্তা কত দূর ওঠা এবং কত দূর উঠছে, স্পন্সর উঠছে না, এগ্রিকালচার উঠছে না, ডোমেস্টিক উঠছে, এবং দুই হাজার পঁচিশ সালে আপনার যেই আপনার ভিসার জন্য আবেদন করতে পারবেন এই তারিখটা কত তারিখে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে এই নাগরদোলা আর কি, আমরা বাংলাদেশে এটাকে নাগরদোলা বলে থাকি। এই নাগরদোলার জন্যই নয় সেরকম বাইক পাবো তো এখানে এখানে তো পুনরায় নাগরদোলা সড়ক। এই যে এই এত বড় নাগরদোলা দেখতেছেন, এই নাগরদোলায় ওঠার জন্য আর কি মূলত এখানে আসছি। কিন্তু আজকে কপাল খারাপ, এই জন্য দেখতেছেন গেটটা কিন্তু অফ করা, এই জন্য ঢুকতে পারলাম না। আসলে ঢুকতে কিন্তু টাকা লাগে, যে আপনার খাওয়া আমরা ঢুকবো, কিন্তু আপনার প্রায় তিরিশ ইউরো মতো এখানে ঢুকতে টাকা লাগে। তারপরেও ছুটির দিন একা যাইতো যাইতো দুঃখ থাকতো না, কিন্তু কষ্ট দিয়েও টাইম চাইছি আপনাদের মানে কিছু কষ্ট দিতে চাইবো বা দিব এরকম বলছি আমি।
তো দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত আপনার নুলুস্তা বের হইতেছে না। কিছু ব্লগার আছে যেই শালারা মনে করেন যে আপনাদের এখন নিউজ দিতেছে যে এত নুলুস্তা উঠছে, এত নুলুস্তা উঠছে, এই শালার পুতেরা মনে করেন যে শুধু নিউজই দিতেছে, কারো হাতে এখন পর্যন্ত নুলুস্তা দিতে পারে নাই কেন, ঠিক আছে? এইটা একটা বিভ্রান্তের মধ্যে আপনাদের ফেলতেছে, এটা একটা কিন্তু আপনাদের বিশাল ধরনের একটা একটা আর কি ভাওতাবাজির মধ্যে ফেলাইতেছে। কারণ দেখেন, আপনি যার কাছে আবেদন করতে দিচ্ছেন আপনাকে প্রথমত বলবে কি, যদি নুলুস্তা উঠে থাকে তাহলে আপনাকে বলবে নুলুস্তা উঠছে, নুলুস্তা নিতে। আর যদি এই নুলুস্তা ফেক হয় তাহলে আপনাকে বলবে যে আমার যে ইটালিয়ানের কাছে জমা দিছি ওইখান থেকে নুলুস্তা ছাড়াইতে আপনার চার পাঁচ লাখ টাকার মতো লাগবে। ওই টাকাটা যখন আপনি তাকে দিয়ে দিবেন তখন কিন্তু আপনি একটা মহা মহাবিপদে পড়বেন, কারণ নুলুস্তা আপনাকে আইনা দিতেও পারে, সেটা ফেকও হইতে পারে বা অরিজিনালও হইতে পারে। টাকা যার পকেটে যায় তার কথাই কিন্তু বলে। তো সেক্ষেত্রে এই যে যে একটা লেনদেন, এটা ভাই আমি আপনাদের বলবো যে নুলুস্তা যদি বের হয় আপনার, তাহলে আপনাকে ছাড়া আর কাউকে এই ইটালিতে আনা সম্ভব না আপনার নুলুস্তা দিয়ে। তো সেক্ষেত্রে আপনারা সতর্ক হবেন, টাকাটা আপনারা এভাবে বলবেন যে নুলুস্তা দেন, আমি ভিএফএস গ্লোবালে জমা দিব, জমা দেওয়ার পরে যদি ভিসা পাই তাহলে আপনাকে যেই টাকা আমি আপনার সাথে কন্ট্যাক্ট করছি ওর থেকে আমি দরকার হয় পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা আপনাকে বেশি দেবো, ঠিক আছে, এইভাবে কথা বলবেন। আর দ্বিতীয়ত কথা হলো গা যে কিছু মানে কি বলবো, কিছু বাইনচোত্রা আছে যারা মনে করেন যে আপনার চব্বিশ সালের ঝাই ঝামেলা শেষ হয় নাই, এখন পর্যন্ত নুলুস্তা দিতেছে না, সেইখানে আপনারা বলতেছে যে আপনার পঁচিশ সালের তারা আপনার এই যে যে পুলিশি ঘোষণা, এটার কথা এখন পর্যন্ত পঁচিশ সালের পুলিশির ঘোষণার ডেট ফিক্সড হয় নাই। আর যদি আমি বললাম ডেট ফিক্স হয়েছে, আপনাদের ডেটটা বলতেছে, ঠিক আছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ঝাই ঝামেলা যাইতেছে না, আপনাদের লুটপাট করে খাওয়ার জন্য তারা পঁচিশ সালের আবেদন নিয়ে মানে মাথা কামাইতেছে। দুই হাজার চব্বিশের কোনো হাল ভাও নাইকা। আমি নিজেই এখন পর্যন্ত মনে করেন যে দেখি নাই ইটালিতে যে নুলুস্তা পাইছে, হাতে পাইছে, মুখে অনেকজনে পায়ে গেছে গা, কিন্তু হাতে পাইছে এরকম একজন ব্যক্তি এখন পর্যন্ত আমি দেখি নাই। সেখানে তারা পঁচিশ সালে আপনার পুলিশি ঘোষণা দিছে, সে মানে দেয় নাই এখন পর্যন্ত, ডেটটা ফিক্স হয় নাই, দিবে দিবে এরকম একটা আবহাওয়া শোনা যাচ্ছে, হালভাব হয়ে আসছে আর কি। কিন্তু যেখানে আপনার চব্বিশ সালে ঝাই ঝামেলা যায় নাই কা, সেখানে পঁচিশ সালের এই যে একটা তারা, এটা ভাই পুরো একটা চক্র, মানে দালালের চক্র, টাকা খাওয়ার ধান্দা। তো যারা নুলুস্তা পাইবেন চব্বিশ সালে তারা ডাইরেক্ট এইভাবে কথা বলবেন, আমার লোক হন, অন্য একজনের লোক হন বা যার লোকই হন না কেন, যে ভাই নুলুস্তা দিবেন, ভিএফএস গ্লোবালে জমা দিব, তারপর যদি ভিসা ওঠে তারপর আমি আপনাকে টাকা দিব। এতে আপনার যদি নুলুস্তা দেয় দেখ, না দেয় না দেখ, কারণ আপনার নুলুস্তা দিয়ে অন্য একজনকে আনা সম্ভব না। সেক্ষেত্রে এটা আপনাদেরকে আমি একবারে মনে করেন যে মানুষ হিসাবে, মানুষ ভাই, মুসলিম ভাই হিসাবে ভাইকে মনে করেন যে আপনাকে আমি একটা সাজেশন দিতেছি, এখানে আপনি বাঁচতে পারবেন। আর যে পঁচিশ সাল, ওই পঁচিশ সালে যারা আবেদনের কথা বলবে, এখন পর্যন্ত চব্বিশ সালে যায় ঝামেলা যায় না, তাকে বলবেন বেটা শুয়ারের বাচ্চা আসলেই দালাল, এইভাবে কথা বলবেন, বুঝছেন? আপনাদের মানে একটা খেলনার পাথরের মতন বিষয়টা বানাই ফেলাইছে, মানে আপনাদের থেকে টাকা নিবে ধান্দা ফান্দা কইরা আপনাদের মনে করেন যে নুলুস্তা হইলে হইলো, না হইলে নাই, এখানে কিন্তু ঝামেলা নাই, কারণ নুলুস্তা না হইলেও আপনি কিছু করতে পারতেছেন না। এই জিনিসগুলা ভাই বুঝবেন, বুঝছেন? কারণ এখন দেখেন আপনি বাংলাদেশে আসেন, আপনি আমাকে ফোন দিয়ে বলবেন সম্রাট ভাই আমি একটা কাগজ আবেদন করব, কিন্তু আপনি এই লোকেই, আপনি যখন ইটালিতে আসবেন, এই যে এত টাকা দিয়ে আসবেন, আপনি তখন ভালো থাকবেন না, তখন আপনিও এই এই ধরনের ধান্দা করবেন বা এই ধরনের ধান্দা করার চেষ্টা করবেন। তো এই সব থেকে বিরত থাকবেন, নিজে সতর্ক থাকবেন, তাহলে আপনি এই যে যে আপনার একটা জাইলাতে, এই জাইলাতি থেকে বাঁচতে পারবেন। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, খুব দ্রুতই দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।